বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ায় পাম বাগানে ছোট চারা পাম বাগানে আজ পাম ফল লোডিং করতে আসলাম। তো তোমাদের দেখাবো আজকে যে বন্ধুরা পাম ফল লোডিং করতে এসছে, বড় পাম গাছে পাম ফল কাটতে যেতে পারেনি, আজকে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি মাথায় আমরা ছোট পাম গাছে ছোট পাম ফল লোডিং করতে এসেছি, তোমাদের দেখাবো ছোট পাম ফল। এই যে বন্ধুরা, আমরা ট্র্যাক্টর নিয়ে এসেছি, বড় ট্রলি, এই ট্রলিতে পাম ফল তোলা হবে, ছোট গাছের পাম ফল। এই যে দুই বন্ধু আছে এখানে, আর এইদিকে দেখতেই পাচ্ছ ছোট চারা পাম গাছ, এই গাছের পাম ফল লোডিং করা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট পাম ফল কিভাবে তুলছে। হাতে যে লোহার একটা রড মতন আছে, মালয়েশিয়াতে বলা হয় লোডিং বিসি, ওই লোডিং দিয়ে পাম ফল লোডিং করা হচ্ছে। খুব মাথায় খুব ধার এই লোডিংটাই। রাকেশ, কবির, কি ব্যাপার তোমরা বড় পাম গাছে পাম ফল কাটো, আজকে কি ব্যাপার ছোট পাম বাগানে পাম ফল লোডিং করছো?
হ্যাঁ ভাই, আজকে ভাই গতকালকে বৃষ্টি হয়েছে, কাজ ছিল না। আজকে সারাদিন বৃষ্টি, কাজ নাই, তাই এই জন্য আজকে কোম্পানিদের চাইয়ে এই কাজটা নিয়ে এসেছি যে ছোট গাছের গাছের ফল কাটা ছিল কিছু, এটা লোডিং দিলে তাও বেশি কাজ, বেশি টাকাটা পাওয়া যাবে।
ও, আজকে ওই বড় বাগানে পাম ফল কাটা নেই আজকে? হ্যাঁ?
না, বৃষ্টির জন্য বৃষ্টি তো বড় বাগান বড় বাগানে ফল কাটা যায় না, এই জন্য এই ছোট বাগানে ফল কাটছে কালকে, এই ফল কাটা লোডিং দিলে আজকে একটু বেশি টাকাটা পাওয়া যাবে।
ও ও তার মানে কালকে কাজ বন্ধ ছিল বৃষ্টির জন্যে?
আজকে বৃষ্টি হচ্ছে, এই যে প্যাকেট মাথায় দিয়ে নিয়েছি তার জন্য।
ও, তা আজকে একটু কম আছে বৃষ্টি।
হ্যাঁ, কালকের থেকে একটু কম আছে অবশ্য।
এ না না, বিজি উঠাও তুমি।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে ছোট গাছের পাম ফল লোডিং করছে। আর এই বন্ধুটা পাম ফল লোডিং করছে। লোডিং করার পরে যে পাম ফলের যে ছোট ছোট ফলগুলো বীজি বলা হয় মালয়েশিয়াতে, সেই বীজিগুলো সব কুড়োচ্ছে, সব ঝরে পড়ে গেছে ফলের থেকে।
বিজি না, খেজুর, খুরমা খুরমা।
খুরমা পুরো খেজুরের মতন দেখতে।
হুম হুম
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো একেবারে যে পাম ফলের যে ফলগুলো বীজি মালয়েশিয়াতে বলা হয়, তা
উড়ান কেমন বা তো নিয়ে একটা
আমি তখন নিয়ে আসছিলাম,
পুরো খেজুরের মতন দেখতে।
এইটা একটু বেতাল আটটা সব পরিষ্কার জায়গাটা ভালো আছে কিন্তু।
অসুবিধা নেই, টুকটুক করে করি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ায় পাম বাগানে কিভাবে কাজ করা হয়।
এখন ফলের তো দুই এক লাখ দিতে, ফলে
যে পাম ফলের যে ফলগুলো, যে বিজি, এই বিজিগুলো এই সিস্টেমেই কুড়ানো হয়।
এক লাখ দিতে দিতে।
এই যে হলুদ মতন যেটা হাতে আছে বন্ধুটার, ওটা বলা হয় পঙ্কেশ, আর যেটা দিয়ে কুড়োচ্ছে ওটাকে বলা হয় গারো।
এটা বন্ধু না, এটা যে ছোট ভাই আমাদের।
তো দেখতেই পাচ্ছ কিভাবে কুড়াচ্ছে সব। তা ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment
আদা লেগে যাবে কিন্তু হাতে বুঝলে।
মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই বাগান যদি আরো পাঁচ মাস আগে যদি পূর্ণিং করতে, তাহলে এই বাগানে এখন ফল এইরকম গাড়ি গাড়ি ফল গাইছে।
গাড়ি গাড়ি হ্যাঁ।
আর পূর্ণিং করলে ঠিক আছে ফল হইতো খুব।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমার যে বন্ধুটা, এই বন্ধুটার বাড়ি বাংলাদেশে, আজকে মালয়েশিয়ায় ন বছর ধরে আছে। পাম গাছে পাম ফল কাটার একটা মাস্টার বলতে গেলেই চলে, খুব এক্সপিরিয়েন্স আলা লোক।
পাম দিও না, পাম দিও না।
বড় গাছে পাম ফল কাটে না, যেটা সত্যি সেটা বলতেই হবে ভিডিওর মাধ্যমে। যারা কাজ পারে মালয়েশিয়ায় এসে পাম বাগানে যারা কাজ করতে পারে তাদের অবশ্যই সঠিক কথাটা বলতে হবে, নাকি?
অবশ্যই অবশ্যই।
তা আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment.
চলো সামনে।